বাহ।
আজ আমি আমাদের দুর্গাপুর আইটিআই কলেজের আমার প্রিয় শিক্ষক শ্রদ্ধেয় রমেশ রক্ষিত স্যারের প্রতিকৃতি এঁকে দেখাবো। আজ যখন স্যারের প্রতিকৃতি আঁকতে বসলাম, তখন যেন স্মৃতির পরত ধরে হাঁটছিলাম। আমরা সত্যিই খুব ভাগ্যবান যে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন শিক্ষকের ক্লাস করার সুযোগ পেয়েছি। স্যার যখন ক্লাস করান, আমাদের জটিল বিষয়গুলিকেও কি সহজে বুঝিয়ে দেন। সত্যি এমন একজন মহান শিক্ষকের সান্নিধ্য পাওয়া ভাগ্যের ব্যাপার। এই প্রতিকৃতিটি আঁকতে গিয়ে বারবার মনে হচ্ছিল যে এই ছবি শুধু স্যারের মুখের আদল নয়, স্যারের ব্যক্তিত্ব, স্যারের প্রজ্ঞা আর আমাদের প্রতি স্যারের নিঃস্বার্থ ভালোবাসার প্রতিচ্ছবি। প্রতিটি রেখা যেন স্যারের ধৈর্য আর প্রতিটি রং যেন স্যারের জ্ঞানের গভীরতাকে প্রকাশ করেছে। স্যারের কথা যতই বলবো ততই কম হবে। মাটির থালায় আঁকা স্যারের এই প্রতিকৃতিটি কেমন হয়েছে?